হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আবারও কিছুদিন ধরে নতুন ভিডিও দিতে পারছি না, তার কারণ হলো আমি আবারও অনেক বেশি ব্যস্ত ছিলাম এই জন্য। আর যখন করে অনেক ব্যস্ত হয়ে পড়ি তখন করে আমি একদমই নতুন ভিডিও দিতে পারি না। ভিডিও শ্যুট করা থাকে ঠিকই, কিন্তু এডিট যে করব এত বেশি অলসতা লাগে। সারাদিন সংসারের কাজ কাম সামলে আনাবিয়াকে সামলাতে হয়, তার পাশাপাশি রেকর্ডিংয়ের কাজ করতে হয়। তো শরীর আসলে সায় দেয় না যে ভিডিওটা এডিট করি। ভিডিওটা এডিট করতেও কিন্তু অনেক সময়ের দরকার। তো কয়েকদিন আগে কিছু কাজের জন্য আমি আনাবিয়াকে নিয়ে আমার বাবার বাসায় গিয়েছিলাম। তো সেখানে গিয়েই আমাদের মা মেয়ের এই ভিডিওটা শ্যুট করা হয়েছে। মা মেয়ে ম্যাচিং ড্রেস পরে ফটোশ্যুট করব সেজন্য গিয়েছিলাম একটা পার্কে, নদীর সাইডে। এটা নতুন হয়েছে সবেমাত্র, এখনও সেরকম কিছু এখানে হয়নি, তবে মনে হচ্ছে এটা ভালোই উন্নত হবে ভবিষ্যতে। তো সেখানে মা মেয়ে দুজন গিয়েছিলাম। আর যখনই আমরা গিয়েছি এত বেশি রোদ ছিল, ভেবেছিলাম আমরা আসতে আসতেই রোদটা কমে যাবে, কিন্তু রোদ তো কমেনি, বরং আরও বেড়েছে। তো কি আর করার, বাড়িতে তো আর ফেরত যেতে পারবো না, আর রোদের মধ্যেই ছবিগুলো সুন্দর হয়। তো মা মেয়ে দুজন ফটোশ্যুট করব। যাক, এই সময়টাতে এসেছিলাম, এই কারণে মানুষজনের ভিড়ভাট্টাও কম ছিল, তাই খুবই স্বাচ্ছন্দ্যে মা মেয়ে দুজনেই এখানে ভিডিও শ্যুট করতে পেরেছি। আর অনেকটা সময় মা মেয়ে কাটিয়েছি, কেউ ডিস্টার্ব করেছিল না আমাদেরকে। তো আমার দুষ্টু বুড়ি দৌড়াতে দৌড়াতে হাঁপিয়ে গেছে, এজন্য একটা দোলনা পেয়েছে। আর দোলনা তো ওর অনেক পছন্দের, দোলনায় বসে বেশ আরামে দোল খাচ্ছিল আমার টুনটুনি বুড়িটা। তো আমি ওকে দোল দিচ্ছিলাম আর ও আরামসে বসে আছে, দোল খাচ্ছে। আর এদিকে আনাবিয়ার মনি ছবি তুলে দিচ্ছিল। তো সময়টা আমাদের বেশ ভালোই কাটছিল। মাঝে মধ্যেই কিন্তু এভাবে হঠাৎ করে বেরিয়ে পড়া উচিত। যদি আপনাদের সন্তান থাকে তাহলে তাকে নিয়েও বের হবেন, দেখবেন মনটা একদম রিফ্রেশ হয়ে গেছে। মাঝে মধ্যে মা মেয়ে কিন্তু আমরা এভাবেই বের হই। আর ম্যাচিং ড্রেস তো পরতেই হবে, মা মেয়ে বলে কথা, মেয়ের সাথে যদি ম্যাচিং করে ড্রেসই না পরি তাহলে কি হয় বলুন তো। আর আনাবিয়াকে এই থ্রি পিসটাতে কেমন লাগছে অবশ্যই সবাই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আনাবিয়া তো ভীষণ খুশি, আর ওকে থ্রি পিস পরে একটু বড় বড়ই লাগছিল মাশাআল্লাহ। তো এই যে টুনটুনি বুড়ি স্থির থাকছে না, দুষ্টুমি করছে, খোলা জায়গা পেয়েছে তো। ঢাকায় দমবন্ধকর জায়গায় থাকতে থাকতে খুবই বোরিং হয়ে যায় আমার আনাবিয়া। আর এখানে এসে এই যে খোলামেলা জায়গা পেয়েছে, নিজের মনের খুশি মতো দৌড়ে বেড়াচ্ছে, ঘুরে বেড়াচ্ছে, বেশ সুন্দর সময় কাটছে ওরও। এই যে টুনটুনি বুড়ির নাচানাচি শুরু হয়ে গেছে, মাশাআল্লাহ, খুবই এনজয় করছে ও আজকে।
এনজয় তো করছে আর ওর মনও অনেক খুশিতে নাচানাচি করছে, কিন্তু আমি না ওর পারফেক্টভাবে ফটোশ্যুট করতে পারছি না। আমার গলার মালাটা নিয়ে ও পরে নিয়েছে, ছবি তুলবে, কিন্তু ছবি তো তুলতে দিচ্ছে না। কেমনটা লাগে বলেন তো? আগে যখন আনাবিয়া অনেক ছোট ছিল, কিছু বুঝতো না, তখন ওকে যেভাবে দাঁড় করিয়ে দিতাম ওভাবেই দাঁড়িয়ে থাকতো আর আমি পারফেক্টভাবে ছবিগুলো তুলতে পারতাম। কিন্তু এখন তো আনাবিয়া একটু বড় হয়ে গেছে, একটু না অনেকটাই বড় হয়ে গেছে, হুম, এজন্য একটা ছবিও তুলতে দেয় না, নিজের মন মতো ঘুরে বেড়াচ্ছে, নাচছে। এই যে ছাগল, ছাগল, গরু, ভেড়া, হাঁস, মুরগি, পাখি, এগুলো আনাবিয়ার ভীষণ ভালো লাগে। যখনই এগুলো পায় এগুলোর পেছনে পেছনে ছুট লাগায় আর খুব সুন্দর সময় কাটায় ওদের সঙ্গে, কথা বলে, দেখতেও ভীষণ ভালো লাগে। তো আজকের এই মুহূর্তটা আমার কাছে অনেক ভালো লাগছে। মাঝে মধ্যেই এভাবে আমরা বেরিয়ে পড়ি মা মেয়ে সুন্দর সময় কাটানোর জন্য। আরও অনেকগুলো ভিডিও আমার ফোনে এখনও পড়ে রয়েছে, কিন্তু আমি সময়ের অভাবে সত্যি এডিট করতে পারছি না। এই কারণে আমার চ্যানেলটাও একটু একটু ডাউন হয়ে যাচ্ছে, কিন্তু কিছু করার নেই, কয়দিকে সামলাবো বলেন তো। <laughs> যাই হোক, এই যে দুষ্টু বুড়ির দুষ্টুমি শুরু হয়ে গেছে। হ্যাঁ, আমার তো শুধু ভয় লাগে কখনো পড়ে গিয়ে ওর হাত পা কেটে যায় না ব্যথা পায়, কিন্তু দুষ্টু বুড়ি তো শোনে না, সে দুষ্টুমি করতেই ব্যস্ত। এই যে এই স্লিপারটা, এটাতে নাকি সে উঠতে পারবে, সে কি কান্না এটাতে ওঠার জন্য। আর এটা ছিল অনেক বড়, তো এই যে অনেক ময়লাও লেগে আছে, কিন্তু আমার কথা শুনছেই না, তাই ওকে ওর মতো ছেড়ে দিয়েছি, করে নিক একটু দুষ্টু, আবার তো ঢাকায় গিয়ে বন্দি হয়ে যাবে। তো মাঝে মধ্যেই ওকে আমি এরকম খোলা জায়গা পেলে ওর মতো করে ছেড়ে দিই। হ্যাঁ, মাঝে মধ্যে একটু পড়ে গিয়ে ব্যথাও পায়, ছুলেও যায়, কিন্তু কিছু করার নেই, কথা তো শোনে না, জোর করে কোলেও নিয়ে রাখতে পারি না। তারপর আমরা একটু ঘুরছিলাম। এই যে এটা একটা নদী এলাকা, আর এখানে অনেক সুন্দর একটা নদী বয়ে গেছে, যদিও এখন রোদ রোদ আছে, না হলে নদীর এই ভিডিওটা আরও অনেক বেশি সুন্দর হতো। এই যে টুনটুনি বুড়িকে কোলে নিয়ে এখানে আমরা একটা ছবি তুলে নিলাম, ছবিগুলো আমরা শেয়ার করে দিব। আমরা যে ওখানে ভিডিও করছিলাম, আর এর মাঝেই কোথা থেকে একটা সাপ এসে পড়েছে আমরা দেখলাম। এখানে যেহেতু নদী আছে, আর নদী থেকে এই সাপটা উঠে এসেছে কোনোভাবে, কিন্তু নদীতে আর যেতে পারছে না। আমরা একদমই ভয় পাইনি, কারণ এই সাপটা কামড় দিলেও কিছু হয় না, যদিও সাপ অনেকেই অনেক বেশি ভয় করেন, কিন্তু আমার একদমই ভয় লাগছিল না। আমি আরও আনাবিয়াকে এটা দেখাচ্ছিলাম, আনাবিয়াও বেশ মনোযোগ দিয়ে সাপটা দেখছিল আর বারবার বলছিল সাপ সাপ।
এই প্রথম আনাবিয়া খুব কাছে থেকে সাপ দেখছে। এর আগে ওকে চিড়িয়াখানায় নিয়ে গিয়েছিলাম, কিন্তু তখন আনাবিয়া অনেক ছোট ছিল, বুঝতই না এসব কিছু। কিন্তু এখনও বলতে পারছে এটা সাপ, আর চিনছেও। তো সাপটা খুব চেষ্টা করছে নদীতে চলে যাওয়ার জন্য, কিন্তু পারছে না। আমার যদি অনেক বেশি সাহস থাকতো তাহলে তো আমি নিজে হাতে ধরে সাপটাকে নদীতে ছেড়ে দিয়ে আসতাম, কিন্তু আমার বাবা এত সাহস নেই যে আমি একটা সাপ হাতে ধরে ছেড়ে দিব। <laughs> ভীষণ ভয় লাগে। যদিও আমি কাছে থেকে দেখছি, কিন্তু যদি একবার আমার দিকে তেড়ে আসে, আমি তো আনাবিয়াকে নিয়ে দিব একটা দৌড়। কিন্তু এই সাপটা কামড় দিলে কিছুই হয় না, এটা আবারও নদীতে যাওয়ার চেষ্টা করছে। আমিও চাইছি যে তুই যেখান থেকে এসেছিস সেখানেই যা, না হলে মানুষজন দেখলে আবার মারতে চলে আসবে। কোনো দোষ করেনি বেচারা, ভুল করে চলে এসেছে, কিন্তু যেতে পারছে না। অনেকটা সময় ধরে মা মেয়ে এই সাপটার খেলা দেখছিলাম। আসলে সাপটা কোন দিক দিয়ে নদীতে নামবে সেটাই বুঝতে পারছে না। হুম, আমি আবার তাড়িয়ে দিচ্ছি যে এদিক দিয়ে না ওদিক দিয়ে চলে যা, কিন্তু সাপটা বুঝতেই পারছে না। যাক, ফাইনালি সাপটা নদী যেদিকে আছে ওইদিকে চলে যাচ্ছে। এই যে দেখেন, দেয়ালগুলো একটু উঁচু ছিল, কিন্তু সাপটা অনেক চেষ্টা করছে ওই পারে যাওয়ার জন্য, পারছেই না। দুটো ছেলে আসছিল সাপটাকে ঢিল ছুঁড়ে মারার জন্য, আমি আবার নিষেধ করে দিলাম, কারণ ও তো কোনো অপরাধ করেনি, ও ভুল করে এপাশে চলে এসেছে, কিন্তু বেচারা যেতেই পারছে না। চলে যাবে কোনো একটা গর্ত টর্ত দিয়ে চলে যাবে। তারপর আমরা সাপটাকে সাপটার মতো ছেড়ে দিলাম, ওর যা মন চায় ও তা করুক। মা মেয়ে এখানে আবারও চলে আসলাম দোল খাওয়ার জন্য। বেশ ভালো একটা সময় কাটলো আজকে আমাদের, একদম প্রকৃতির সাথে মিশে যাচ্ছিলাম মা মেয়ে, এতটা ভালো লাগছিল এখানে। মাঝে মধ্যেই মনে হয় হঠাৎ করে আমার চ্যানেল থেকে লাইভে চলে আসি আনাবিয়াকে নিয়ে, কিন্তু আনাবিয়ার দুষ্টুমির কথা মনে হলে লাইভ টাইভ সব ক্যান্সেল, আগে আনাবিয়াকে সামলাতে হয় তারপর, না হলে লাইভে এসে কী যে করবে ও আল্লাহ মাবুদ জানে। ওফো, একটা কথা তো ভুলেই গেছি, আপনারা অনেকেই আনাবিয়ার বিষয়ে অনেক কিছু জানতে চান এবং আনাবিয়ার সাথে সরাসরি কথা বলতে চান। সবার সাথে তো আর সরাসরি কথা বলা যায় না, তাই না? তো কি করবেন বলেন তো? আপনারা আনাবিয়াকে সবাই কিউট কিউট প্রশ্ন করেন, আমি আনাবিয়াকে দিয়ে সেই অ্যান্সারগুলো পরবর্তী ভিডিওতে আপনাদেরকে দিব, ঠিক আছে? তো সবাই সুন্দর সুন্দর কমেন্ট করেন আনাবিয়াকে, আনাবিয়া সেগুলোর রিপ্লাই করবে। আমি চেষ্টা করব ওকে দিয়ে বলানোর। তো এখন আমরা বাড়ি চলে যাব। এখানে অনেকটা সময় থেকেছি, প্রায় দুই আড়াই ঘন্টা। আনাবিয়ার জন্য সবাই দোয়া করবেন। বেশ কিছুদিন আগে আনাবিয়া হাতে একটু ব্যথা পেয়েছিল, আল্লাহর রহমতে ভালো হয়ে গেছে এখন। ওর জন্য সবাই দোয়া করবেন মন থেকে, আল্লাহ যেন ওকে সবসময় ভালো রাখে, সুস্থ রাখে। ভালোবাসা তো সবাই দেনই, কিন্তু তার পাশাপাশি ওর জন্য একটু বেশি বেশি সবাই দোয়া করবেন। আর ভিডিওতে মাশাআল্লাহ লিখতে একদমই ভুলবেন না।
আমাদের সাথেই থাকবেন। নেক্সট ভিডিও কী ধরনের চান সেটাও আপনারা কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর কে কোথায় থেকে আমাদের আজকের ভিডিওটা দেখছেন কমেন্ট করে জানাতে পারেন। দেখতে দেখতে অনেকটা সময় এখানে পার করলাম। আবারও সুন্দর একটা মুহূর্ত মা মেয়ের স্মৃতির পাতায় জমা হয়ে রইল। এইভাবেই আমি প্রত্যেকটা মুহূর্ত আমার স্মৃতির পাতায় জমা করে রাখবো আনাবিয়ার সাথে, কারণ আনাবিয়ার এই বয়সটা আমি খুবই অল্প সময় ধরে রাখতে পারবো। কখন আনাবিয়া ফুরুত করে বড় হয়ে যাবে বুঝতেই পারবো না। এজন্য আমি চাই ওর ছোটবেলার প্রত্যেকটা মুহূর্ত আমি সুন্দর করে স্মৃতি করে রাখবো, যাতে ও বড় হয়ে দেখতে পারে। সবাই আমাদের জন্য দোয়া করবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। কেমন লেগেছে আজকের ভিডিওটা কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।